যারা কোর বানির মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন তারা মাছের ডিমের এই রেসিপিটা বানিয়ে খাবেন, জাস্ট মুখ একদম ঝরঝরে হয়ে যাবে। ঈদের মধ্যে কোর বানির গোস্ত যেখানেই যাবেন সেখানেই শুধু কোর বানির মাংস। তো এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো মাছের ডিম নিয়ে নিয়েছি, এগুলো আগেই ক্লিন করে রাখছিলাম ধুয়ে একদম সুন্দর করে। আর এই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি বেশি করে, মরিচটা কমিয়েই দিচ্ছি যেহেতু আমার বাচ্চারা এমনিতেও ডিম খায়, অনেক লাইক করে। তো এই তো দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মশলা, এটা মাছের বাটা মশলা। এখন এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। তো এই তো চামচ দিয়ে না, আসলে বাঙালি তো চামচ কাজ হয় না, তাই হাত দিয়ে সুন্দর করে দেখেন কত সুন্দর মিক্সড করে নিলাম। এই তো এটা কিন্তু হয়ে গেছে। তেল দিয়ে দিব। ডিমটা যেহেতু এর ভিতরে রান্না করবো এর জন্য আর ফ্রাই প্যান নষ্ট করলাম না, কারণ মাছ তো অনেক প্যারা। ভিডিও বানাইতে গেলে মানে একটা 3 মিনিটের ভিডিও বানাইতে গেলে এর পিছনে যে কত কষ্টের গল্প থাকে, যারা ভিডিও বানায় তারাই জানে। আপনারা তো জাস্ট দেখেন আর ভাবেন যে কত ইজি, কিন্তু না, এর পিছনে অনেক লং গল্প থাকে। কারণ একটা রান্না করতে গেলে যেটা 20 মিনিট লাগবে 30 মিনিট লাগবে, ওইটা ভিডিও বানাইতে গেলে রেডি করতে গেলে কমসে কম 1 ঘন্টা লাগে। কিন্তু এখন এগুলো ছেড়ে দিচ্ছি এইভাবে। আর আমার বাচ্চারা না এইভাবে ডিম ভাজাটা অনেক বেশি লাইক করে। তো যাই হোক, সবগুলা ডিম এইভাবে ভেজে নিব একে একে করে। এই তো সবগুলা ডিম দিয়ে দিয়েছি, এখন জাস্ট এগুলা ভেজে নিব। তো এইভাবে ডিম ভাজা কে কে ভেজে খান মাছের ডিম অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ভুনা করবো এই যে পেঁয়াজ, মরিচ আর টমেটো দিয়ে, আপনারা সাথেই থাকেন তাহলেই দেখতে পারবেন। এই তো দেখেন ডিমটা কিন্তু অলমোস্ট ভাজা শেষ। দেখেন লুকটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা খেতে কিন্তু অনেক মজা। এই তো এটা বসিয়ে দিব এখন কড়াইয়ে, কিন্তু সামান্য তেল দিয়ে দিয়েছি আর দুইটা তেজপাতা দিচ্ছি, জিরা দিচ্ছি। এটা কালার হলেই এর ভিতরে পেঁয়াজ মরিচ দিব। এই তো পেঁয়াজটা সরি জিরাটা কালার আসছে, আপনি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ শক্ত করে লাগবো, টমেটোটা পরে দেবো। এখন এর ভিতর হালকা বাটা মশলা দিয়ে দিব।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এটাও সামান্যই দিব। আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খান, যে যেরকম ওরকম দিবেন। আমার বাচ্চারা খাবে, এর জন্য একটু ঝালটা কমিয়ে দিলাম। তো আমি এখন মাছের ডিমের যে মানে মাখছিলাম ওটা পানি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। তো একটু মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে ফিরে আসতেছি। এই তো মশলাটা কষানো শেষ। এখন এর ভিতরে ডিম দিয়ে দিব। ডিমটা একটু হালকা ভেঙে ভেঙে দিয়ে দিব। এনাফ, আর দিব না। এই তো এখন এর ভিতর সামান্য পানি দিয়ে দিব রান্নাটা, বেশি পানি দিব না, একটু জাস্ট বোনার মতো আর কি। কোরবানির মাংস খেতে খেতে যারা বোর হয়ে গেছেন টোটালি, আর এখন যেখানে যাবেন সেখানে কিন্তু কোরবানির মাংসই দিবে, শুধু গরুর মাংস। আর মাংস কিন্তু খেতে বেশি ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা বেস্ট। মাছের কিংবা মাছ দিয়েও আপনারা এই সেম ভাবে বানাতে পারেন, আবার মাছের ডিম দিয়ে কিন্তু বেস্ট। একটু ঝাল ঝাল করে রান্না করলে এটা কি পরিমাণ যে মজা লাগে। পানিটা শুকিয়ে গেলে ফিরে আসতেছি। ভুনাটা প্রায় হয়ে গেছে। এখন এর ভিতরে জাস্ট একটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে গেছে, এখন জাস্ট একটু ভাজা ভাজা করবো। উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, এখন একটু নামিয়ে ফেলবো। এই তো মাছের ডিম বোনাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। একটা বাটিতে সার্ভ করে নিলাম। খেতে কিন্তু দারুণ গরম গরম ভাত দিয়ে। আর এটা ঈদের তৃতীয় দিনের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর সবাই কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে কিন্তু রাখতে পারেন, কাজে লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।